সরল সুদ চ্যাপ্টার কষে দেখি দুয়ের তেরো নম্বর অঙ্কটা চলে এসেছে। কী বলেছে অঙ্কটা? কোনো মূলধন একই বার্ষিক শতকরা সরল সুদের হারে সাত বছরের সুদে আসলে সাত হাজার একশো টাকা এবং চার বছরের সুদে আসলে যদি ছ হাজার দুশো টাকা হয় তাহলে মূলধন এবং সরল সুদের হার নির্ণয় করতে বলেছে। মাথায় রাখবে এই অঙ্কটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ অঙ্ক, ইম্পর্টেন্ট একটা অঙ্ক, ঠিক আছে? এটা কিন্তু নর্মাল আমাদের প্যাটার্নে কিন্তু করলে হবে না। ফার্স্ট দেখো আমাকে কি বলেছে, দেখো ফার্স্ট আমাকে দুটো তুলনা দিয়েছে কি সাত বছরে কোনো টাকা সুদে আসলে কত হবে, চার বছরে কোনো টাকা সুদে আসলে কত হবে, ঠিক আছে? তারপর সেখান থেকে আমাকে মূলধন আর সুদে আসল সুদের হারটা বের করতে বলেছে। আচ্ছা একটা জিনিস ভালো করে বুঝাই, ধরে নাও আমি দু বছরে সুদে আসলে টাকা পাই হচ্ছে গিয়ে, আচ্ছা দু বছর না, ধরে নাও তো চার বছর করে দিই, চার বছরে সুদে আসলে আমি টাকা পাই হচ্ছে গিয়ে দেড়শো টাকা, ঠিক আছে? চার বছরে আমি ধরে হচ্ছে গিয়ে সুদে আসলে কত টাকা পাচ্ছি, দেড়শো টাকা পাচ্ছি। আর দু বছরে আমি সুদে আসলে কত টাকা পাবো, দু বছরে সুদে আসলে আমি ধরে নিলাম হচ্ছে গিয়ে একশো দশ টাকা পাবো, ঠিক আছে? এবার যদি আমি এই দুটোকে যদি বিয়োগ করে দিই তাহলে যে আমি কী পাবো, চল্লিশ টাকা পাবো। এই চল্লিশ টাকাটা কি, এই চল্লিশ টাকা কিন্তু মাথায় রাখবে সুদ। কেন সুদ কেন? দেখো এই দেড়শো টাকাটা কী ছিল, সুদ প্লাস আসল ছিল, তাই তো? সুদ প্লাস আসল ছিল, এটাও সুদ প্লাস আসল ছিল। যখন আমি এই দুটো বিয়োগ করছি তখন কি হচ্ছে, এই একশো টাকা মানে হচ্ছে যে আসলটা ছিল সেটা কি কেটে যাচ্ছে, তাহলে বাকি যেটা পড়ে থাকবে সেটা কিন্তু শুধুমাত্র সুদ পড়ে থাকবে, ঠিক আছে? তাহলে এইটা কেন বোঝালাম, এইটা কিন্তু আমাদের অঙ্কটা করতে লাগবে, এটা এই জন্য আগে বুঝে নিলাম। মাথায় রাখবে যখন কোনো বছরের সুদাসল থেকে অন্য কোনো বছরের সুদাসল আমরা বিয়োগ করি তখন কিন্তু আসলটা কেটে যায়, যেটা পড়ে থাকে সেটা কিন্তু শুধু সুদ পড়ে থাকে। ম্যাক্সিমাম সবাই যেটা ভুল করে কিন্তু এখানেই ভুল করে, ঠিক আছে? মাথায় রাখবে কোনো বছরের সুদাসল থেকে অন্য কোনো বছরের সুদাসল যদি বিয়োগ করা হয় তাহলে আমরা শুধু কি পাই, শুধু কিন্তু পাই আমরা সুদটা। এবার আমাদের মেন যে অঙ্কটা বলেছে সেখানে আমি দেখি তো কি লিখতে পারি। এখানে আমরা সাত বছরের সুদাসলটা জানি, কত জানি সাত বছরের সুদাসল, সাত হাজার একশো টাকা, তাই তো? সাত বছরের সুদ আসল আমি জানি হচ্ছে কি সাত হাজার একশো টাকা, তার চার বছরের সুদ আসলটা আমি জানি কত, ছ হাজার দুশো টাকা। তাহলে যদি আমি দুটোকে বিয়োগ করে দিই তাহলে আমি কি পাবো, চার, সাত থেকে চার বিয়োগ করলে তিন, তাহলে তিন বছরের আমি কি পাবো, সুদাসল না, সুদাসল নয়, তিন বছরে আমি কি পাবো, শুধু সুদটা পাবো, কারণ আসলটা কিন্তু কেটে গেছে। আসল তো সেমই থাকে, সাত বছরের আসল যা হবে চার বছরের আসল তাই হবে, তাই হলে কিন্তু দুটোর মধ্যে কিন্তু আসলটা কেটে গেছে, যেটা পড়ে থাকবে সে কিন্তু শুধুমাত্র সুদ। তাহলে কত থাকবে সেটা, নশো টাকা। তাহলে আমি দেখো তিন বছরের সুদ পেয়ে গেলাম। তাহলে তিন বছরের সুদ পেলে এখান থেকে আমি এক বছরের সুদটাও বের করতে পারবো। এক বছরের সুদ কত হবে, নশো ভাগ তিন মানে হচ্ছে গিয়ে তিনশো টাকা।
তাহলে কিন্তু আমি এক বছরের সুদ পেয়ে গেলাম। এক বছরের সুদ কত পেলাম? তিনশো টাকা। এবার আমাকে যে অঙ্কটা দিয়েছে সেটা সাত বছরে দিয়েছে আর চার বছরে দিয়েছে, তাহলে এই দুটোর মধ্যে যে কোনো আমি একটা বছরের আমাকে সুদটা বের করতে হবে। যে কোনো একটা বের করো, সাতটাও করতে পারো, চারও করতে পারো। দেখো আমি সাত বছরটা করছি, তাহলে সাত বছরের সুদ কত হবে? দেখো এক বছরের সুদ যদি তিনশো টাকা হয় তাহলে সাত বছরে কত হবে? তিনশো গুণ সাত মানে হচ্ছে গিয়ে দু হাজার একশো টাকা। এবার মজার ব্যাপার হলো গিয়ে সাত বছরের সুদ আসল আমাকে দিয়ে দিয়েছে, আর সাত বছরের সুদ এইমাত্র আমি বের করে নিলাম। তাহলে আমি বলতে পারি অতএব আসল, আসল কত হবে? সুদ আসল কত? সাত হাজার একশো বিয়োগ দু হাজার একশো মানে কত টাকা হচ্ছে? পাঁচ হাজার টাকা। তাহলে আমার এইখানে মূলধন কত হবে? পাঁচ হাজার টাকা। এবার বলবে আমি যদি চার বছরে বের করতাম তাহলে কি মূলধন চার পাঁচ হাজার টাকা বেরোতো? হ্যাঁ, পাঁচ হাজার টাকায় বেরোতো, ঠিক আছে। কারণ হচ্ছে গিয়ে মূলধন কিন্তু সাত বছর বা চার বছর বা আট বছর যাই হোক মূলধন তো সেমই থাকে, সুদটা বাড়তে থাকে। তাহলে যদি আমি চার বছরে বের করতাম তাহলে কিন্তু দেখতে পাঁচ হাজার টাকায় বেরোতো। তাহলে আমার যে একটা অ্যান্সার বলেছিল মূলধন বের করতে, সেটা বের করলাম, মূলধন কত আমার পাঁচ হাজার টাকা, ঠিক আছে। এবার আরটা বের করতে বলেছে, সেটা সুদের হার। এইটা আমরা এবার I equal to P T R formula যদি ফেলিয়ে দিই তাহলে কিন্তু অঙ্কটা হয়ে যাবে। আমি এটা মুছে দিচ্ছি, তোমরা টুকে নাও, ঠিক আছে। ভিডিওটা পজ করে তোমরা টুকে নাও, তারপর এটা আমি মুছে আমি সুদের হারটা বের করছি। এইবার আমাদের সুদের হারটা বের করতে হবে। তাহলে আসল পি ইকাল টু লিখে নাও, সময় টি ইকাল টু লিখে নাও, সুদের হার আর পার্সেন্ট আমরা জানি না, আর সুদ আই কত হবে সেটাও বের করে নাও। এবার দেখো আসল কত হয়েছিল, আসল তো আমরা বের করেছিলাম পাঁচ হাজার টাকা, তাহলে আসল কত? পাঁচ হাজার টাকা। এবার সময় কত লিখবো, সাত লিখবো না চার লিখবো? মাথায় রাখবে সময় আমি এখানে সাত বছর লিখলাম। কেন সাত বছর লিখলাম? আমরা যখন করেছিলাম তখন কিন্তু সাত বছরের সুদটা বের করেছিলাম, মনে আছে তো? তিন ইন্টু তিনশো ইন্টু সাত করেছিলাম, তাই তো, যেটা আমাদের একুশশো বেরিয়েছিল। তাহলে যেহেতু আমি সাত বছরের সুদ বের করেছি তাই এখানে কিন্তু সময় কিন্তু আমি সাত বছর লিখবো। যদি চার বছরে বের করতাম তাহলে চার লিখতাম, তাহলে এখানে সুদ কত হবে? একুশশো টাকা, যেটা আমরা আগে কিন্তু করেছিলাম, তাই তো? তাহলে আসল পেয়ে গেলাম, সময় পেয়ে গেলাম, সুদের হার, সুদ সব পেয়ে গেলাম। এবার আমরা সূত্রে ফেলালে কিন্তু আটটাও পেয়ে যাবো। তাহলে আমরা জানি I equal to P T R by hundred, I কত আমার দু হাজার একশো টাকা, পি হচ্ছে গিয়ে পাঁচ হাজার, টি হচ্ছে গিয়ে সাত, আর আমরা জানি না, equal to hundred by hundred, তাই তো? তাহলে এই শূন্য শূন্য কেটে যাচ্ছে, শূন্য শূন্য কেটে যাচ্ছে। এবার আমাকে আর বের করতে হবে, তাহলে পঞ্চাশ আর সাতটায় পাশে নিয়ে চলে আসি, তাহলে একুশশো বাই পঞ্চাশ গুণ সাত ইকুয়াল টু আর। তাহলে এই শূন্য শূন্য কেটে যাচ্ছে, এই সাত দিয়ে কাটো তিন সাতটা একুশ, শূন্য পাঁচ ছয় তিরিশ, তাহলে আর ইকুয়াল টু কত? Six percent. তাহলে আমার সুদের হার কত? Six percent.